পাঠাও আববিল দাও খোদা দাদ আমায়া বা রমর দরজ দিল দাও খোদা দাদ আমায়া বা রমর দরজ দিল সুবহানাল্লাহ পড়া এ যে আল্লাহ বলেন ওয়া আরসা আলাইহিম তারপর কি আবার জান্নাতে যাওয়া যাবে তাদেরকে পাখির গুনাগস্ত খাওয়াবে কে জান্নাতে যাওয়ার সাথে সাথে প্রথমে আল্লাহ আপনাদেরকে মেহমানদারি করবে মাছের গলি জাদি যাদি খাইবেন খাইবেন মাছের কলিজার কথা শুনলে জিতবে পানি আসছেন

আর ওটার চোখে সুইমিং পার পার আল্লাহ এত বেশি দিয়ে ছেলেটার চাবিনে নজর পড়লে বুঝতে পারতো কয়েক হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত নয় কেমন দেখে দেখে মুখঠুটের মধ্যে সেহেদ রাখে সোলাইবানের কাছে সব তথ্য সরবরাহ করে দিতে পারেন সুবাহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে তাকায় না এই পাখির তাকালে পাখির আবার আল্লাহ খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে বুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে করে পাখিগুলো উড়ে যায় এ যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে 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 মায়ুম শিকু হুন নাই রহমান ছাড়া কেউ পাখিগুলোর সৈন্যে ধরে রাখতে পারে আরে না না কত শত আয়ত জানলা পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি জানলা বানিয়েছেন কোন হিসাব নাই আপনারা ঘরে ঘরে জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো দেখেন দেখেন হ্যাঁ হ্যাঁ জি বাংলা দেখেন স্টার জলসা কিরণ মালা মালা কি দেখেন দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিং কি নাম কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়স্কে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় পায় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কদ্দুর কদ্দুর তিন থেকে পাঁচ ইঞ্চি পাঁচ এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপতে ঝাপটাতে পারে আশি বার বার কয়বার কয়বার আমাদের ডানা আছে না দুইটা দুইটা আপনি আপনার দানা এক সেকেন্ডে কয়বার চাপটাতে পারবেন হ্যাঁ হ্যাঁ আমি চাপটাই লাভ তাই না কটা এক সেকেন্ডে হ্যাঁ হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার আমার সেকেন্ড শেষ কিন্তু এই পাখিটা প্রতি সেকেন্ডে তার দুই পাখা ঝাপটায় কয়বার কয়বার পৃথিবীর সব পাখি সামনে ওড়ে তো এই পাখি সামনে যেমনি ওড়ে অ্যাট দ্য সেম টাইম এই পাখি পিছনের দিকে উঠতে পারে সুবান্ন বাড়িতে যে বললেন ইউরোপের আল্পস পর্বতমালায় গুগল করবেন যে আজকে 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 গুগলে লিখবেন যে আল্প আলপিন সুইফট একটা পাখি আছে এই পাখিটা একবার যখন শুন্য উড়াল দেয় উড়ন্ত অবস্থায় এটা আকাশে ছয় মাস থাকতে পারে পারে আকাশের মেঘের আপ থেকে পানি খায় খায় শূন্য এসে বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে তাকে ছয় মাস পরে একবার জমিনে ল্যান্ড করে নামে নাবে নেমে কয়েকদিন থেকে আবার উড়াল মারে আবার উড়াল মারলে আবার ছয় মাস আলপেন সুইফট ঠিক আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড পার্ট এই হোমাবার্ড পুরন্ত অবস্থায় ডিম পেটে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে না আছে না নাই

পাখিকে আরবিতে বললে তয়ের সবাই বলেন পাখির আরবি কি বিমানের আরবিও তয়ের পাখি আর বিজা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান মারে সরে সোমানালা করবেন না আমরা বানাই নাই হ্যাঁ আমরা তো খুসা খুঁজিতে ব্যস্ত আমরা আসি ফতুয়া নিয়ে ব্যস্ত ব্যস্ত তুই বিশ কারণে গাফে গাফে তোর সাসা নব্বই কারণে গাফে গাফে তোর চাষা মরলে যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাপুর আচ্ছা না নাইট হ্যাঁ নাই খালি কাপের ফতুয়া দেয় ব্যস্ত আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো উইল ভার রাইট আর অর উইল রাইট রাইট এই দুই ভাই উনিশশো সালে বিমান আবিষ্কার করেছে এ আয় এতের উপর গবেষণা করে না আওয়ালাম ইলাপ তই ফয়িত ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা asin মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লায় বলেন ঠিক কিনা এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লায় বলো ঠিক কিনা মুসলমান রাত মাদারে নারী নিয়ে ব্যস্ত আর গদি ক্রিশ্চিয়ানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইল ইউর রাইট অর উইল রাইট গবেষণা শুরু করে দিল পাহাড়ে শুয়ে শুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো টানা ছাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেললো উনিশশো তিন সালে আজ থেকে একশো বছর আগের স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল ছিল শুরুতে ভাঙ্গা চুরা দুটা পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই তাই আবার উড়ে ধপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারে না ফ্রান্সের এক কিং কি তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান বিমান একটার পর একটা শুরু হয়েছে হয়েছে এই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে বোম সুপারসনিক

পাঁচশো পঁচিশ জন যাত্রী যাত্রী কেবিন ক্রু ট্রু বাইলো বিমানের ওজন খাবার দাবারের ওজন ফোয়েলের ওজন চল পাঁচশো জনের লাগেজ স্ট্যাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সোভার না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী ব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপার সনিক বানায় এখন ড্রোন আমরা করে করে এখন মিজাইল আমরা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাই কিনাম কিনাম বঙ্গবন্ধু স্যাটেলাইট